নাম বানেশ্বর মাহাতো।
আমার নাম আছে বানেশ্বর মাহাতো।
যাই হোক, বানেশ্বর মাহাতো মানে নামটা একটা ব্র্যান্ডের নাম, মানে ছেলে থেকে বুড়া পর্যন্ত এমন কেউ বাকি নেই যে চিনে নাই বলে। তো যাই হোক, অন্যান্য আসরের তুলনায় আজকে আসরে আপনার কাড়ার মৌসুম কীরকম আছে? মৌসুম পুরো আছে।
হ্যাঁ, লাগার লেখেন জানা আছে তার।
অন্যান্য আসরের তুলনায় আজকে আসরের মৌসুম কীরকম আছে?
এই তো দেখছো না, পলাশ গাছে আমাদের চারটা রসিক ঢুকবে, একটা ছোটো বাচ্চা, যেমন জ্যোতিবাবু ওনাকে যেমন বাইর করিয়ে না দেয়, জিনিস যদি লাগে তাতে যাবে, দর্শক মন ভরাবে, বুঝলে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আজ
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো যাই হোক, আজকে বর্তমানে চ্যানেল আজকে সকাল সকাল পৌঁছে গেছে এই বেলমা গ্রামে। আপনারা সকলে জানেন আজকে এখানে একটা সুনামধন্য কাড়া মালিকের লড়াই আছে। আর সেই নডিহা থেকে বানেশ্বর মাহাতো এখানে এক নম্বর কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেয়েছে। তো যাই হোক, আজকে 9ই আশ্বিন, অর্থাৎ খুবই একটা সুবিখ্যাত কাড়া লড়াই এনারা একটা আয়োজন করেছেন বেলমা কাড়ালড়াই মেলা কমিটি। তো এখন বর্তমানে সাক্ষাৎকারে আছি যেটা বানেশ্বর মাহাতোর ছোট ভাই সঞ্জয় দাস আমাদের সঙ্গে। কাড়া কতখানি পৌঁছাচ্ছেন, কেমন কি মৌসুম আছে থেকে শুরু করে অনেক কিছু কথা নিয়ে আলোচনা করব ভিডিওতে। এবং এই সাক্ষাৎকার পর্বে শেষে যে কাড়াটা আছে কেমন কি মৌসুমে আছে সে ভিডিও আমি সাক্ষাৎকার পর্বে শেষে তুলে ধরবো। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, একটু নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বামুনডিহা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তাহলে এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই বেলমা গ্রামে।
বেলমা গ্রামে। তাহলে এখানে পৌঁছেছেন কতখানি?
ওই মোটামুটি 2:30 3টার দিয়ে।
2:30 3টে। তো যাই হোক, এখানে পৌঁছিবার পরে কমিটির ব্যবহার কীরকম, মানে কাড়া নামাবার পর থেকে?
ব্যবহার দেখুন না, ব্যবহার বহুত বড় মাঠ, যেখানে ওনারা বলেছে যেখানে বাঁধবেন কোনো আমাদের অসুবিধা নেই।
হুম আচ্ছা আচ্ছা। মানে যাই হোক, ওনাদের যেটা কর্তব্য ওনারা পালন করেছে, মানে যাই হোক সহযোগিতা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারাও কাছে এসেছিলো যে আপনারা যেখানে বাঁধবেন কোনো অসুবিধা নেই আমাদের, অনেক জায়গা রয়েছে, বহুত বড় মাঠ।
হ্যাঁ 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 আচ্ছা। হুম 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 তাহলে এখানে জোড়া কত নম্বর হচ্ছে? 1 নম্বর।
হ্যাঁ, 1 নম্বরে
মালিকের কী নাম আছে?
জ্যোতি মাহাতো,
জ্যোতি মাহাতো। প্রাইজ কত দিয়েছে আপনাকে?
51,000।
51,000 টাকা। কোনো অফার তোফার দিয়েছে?
অফার তোফার এখন দেখুন, জিনিস না লাগলে তার কোনো ওটা ওনাদের কাছে ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। ইয়ার পূর্বে এখন যে কাড়াটা আছে এটা লড়াই মোটামুটি কতবার হয়েছে?
বাইরে তিনবার, গ্রামে তিনবার,
আচ্ছা, একটু ফলাফলটা একটু বলুন।
বাইরে দুবার। ওটা দর্শকই বলবে যে খেলাটা কেমনভাবে লাগিয়েছিল, বুঝলে।
হুম হুম
জিনিস এখন হার মার ওটা আছেই, এবার না লাগলে তার মানুষ কোনো করতে পারবে না।
হ্যাঁ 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 হুম হুম যাই হোক, সবার মধ্যেই কিন্তু যাই হোক সবারই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে।
হ্যাঁ, ওটা দর্শক বলবে।
আধা ঘন্টা প্লাস কিন্তু যাই হোক চান্দাড় আসর একবার পরাজয় হয়েছে, কিন্তু সেখানে কাড়া কিন্তু যথেষ্ট লড়াই দেখাচ্ছে। আধ ঘন্টার উপর লড়াই হয়েছিল মনে হয় সুবোধ মাহাতোর সঙ্গে উঠল।
হ্যাঁ হ্যাঁ,
তো অন্যান্য আসরের তুলনায় আজকে আসরের মৌসুম কীরকম আছে?
এই তো দেখছো না, পলাশ গাছে পোয়াল খাচ্ছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, মানে লড়াইয়ের যেটা উপযুক্ত মৌসুম সেটা আছে না আর কি।
এখন কী করে জানবে এখন ওইলা পশু জিনিসের ইলাই তো আর।
আপনারা যেহেতু অনেকদিন থেকে কাড়া লড়াই করে আসছেন, একটুকু তো অভিজ্ঞতা মানে থাকবে কি?
এখন দেখো ওটা অভিজ্ঞতা, এখন জিনিস না লাগলে তুমি কি বলবে? আগে বলবে যে আমার এইটা এইরকম হবে, ওটা তো ফালতু বললে লাভ নাই।
হুম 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 হুম
ওগুলা যারা ফালতু বলে তাদেরই ওগুলা মানে হ্যাবিট আছে, বুঝলে।
হুম হুম হুম। আচ্ছা, কি বলবেন এই যে আপনাদেরকে এখানে জোড়া দিয়েছে বেলমা কমিটি বা জ্যোতিবাবুকে কি বলবেন?
দেখুন জ্যোতিবাবু একটা যাই হোক, ওনাদের কমিটিকে আমরা এটাই বলছি যে আমরা যে ভিডিও বলেছি যে আমাদের চারটা রসিক ঢুকবে, একটা ছোটো বাচ্চা, যেমন জ্যোতিবাবু ওনাকে যেমন বাইর করিয়ে না দেয় বাইরে, ওনারাই যেমন চারজন ঢুকে, ওটাই কোনো।
হুম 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 হুম
দেখো এটা তো আর ফুর্তি জিনিস, এটা তো আমাদের সাংস্কৃতিক রাখার জন্যে, এটা তো কোনো আমাদের লাভ ইয়া করার জন্যে না যে না আমার এটা লাভ হবে
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো এই ব্যাপারে ওনারা অভিযোগ করবেন না যে কাড়ার পেছনে তিনজন করে আপনি চারজন বলছেন,
না। আমরা প্রথমের ভিডিওই বলি।
মানে প্রথম থেকেই বলা মানে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আজকে মোটামুটি লড়াই কীরকম হতে পারে আপনার একটা আনুমানিক?
দেখুন জিনিস যদি লাগে তাতে যাবে, দর্শক মন ভরাবে, বুঝলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর জিনিসের উপর তো নির্ভর, জিনিস যদি না লাগে তাহলে এবার মানুষের তুমি কী করবে বলো।
হুম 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 হুম। যাই হোক, মাথা দিতে মোটামুটি
হুম,
লড়াই যাই হোক হাড্ডাহাড্ডি হোক।
দেখা যাক এখন ওটা বলা যাচ্ছে না যে কী হবে না হবে, বুঝলে।
হুম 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 হুম। তো আপনাদের কমিটির কাছে কোনো শর্ত আছে নাকি, মানে কাড়া ছাড়াছাড়ির ব্যাপার থেকে শুরু করে সিং ধোয়াধুয়ি?
না না, আমাদের কোনো জায়গায় আমরা কোনো শর্ত রাখিনি। আমাদের প্ল্যানভাবে সিং ধোয়া দিয়ে উলা ধরো ফালতু উলা গল্প, বুঝলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওলা যে অ্যাকচুয়ালি রসিক গল্পলা আসবে না, বুঝতে পারলে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে যাই হোক, কমিটি ব্যবহার তো বললেন খুবই ভালো।
হ্যাঁ, কমিটির দিক দিয়ে কোনো অসুবিধা নেই এনাদের।
হুম হুম হুম।
এবার ধরুন ওইটাই যে আমি বলছি যে জিনিস না লাগলে কমিটি কী করবো না আমরাই কী করবো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তাহলে কাড়া ছাড়ার সময় আপনাদের কি কোনো বলেছে কমিটি?
হ্যাঁ, 10:30টার মধ্যে, ওই 10টা 10:30টার মধ্যে বলেছে যে আমরা কাড়া বাঁধবো আসরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক নম্বর কাড়া,
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপরে আগেই ওনাদের দুটো কাড়া ঢুকবে। এইবার কত নম্বর ঢুকবে ওটা তো আর উল্লেখ করেছে, তো ওটা আমারও খেয়াল হয়েছে না।
হুম হুম।
আমি এটি ভিডিওর মধ্যে কোনো বলে দেবো যে এইরকম এত নম্বর কাড়া ঢুকবে। ওনারা বলছে যে আমাদের দুটো কাড়া খেলবে, তারপরে আমাদের এক নম্বর কাড়া আসবে মাঠে।
হ্যাঁ হ্যাঁ। ছাড়া হবে। যাই হোক, 10টার আগে ওনারা দুটা কেনে যটাই কাড়া লড়াই করতে পাই করতে পারে ততই ভালো।
হুম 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 একটা
হালি কাড়া যেগুলো আছে সামনের দিকে করে দিলে আর কি।
একটা দর্শক কী আছে দেখো, দর্শকের একটা আছে, দর্শকও তো জানবে যে টাইম হলো কি না হলো, বুঝলে?
হ্যাঁ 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 হুম হুম
একটা টাইমের মধ্যে দর্শকও দেখতে পারলে না লাগুক চাই না লাগুক তাড়াতাড়ি ঘরে যাব, বুঝলে?
হুম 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 হুম। যাই হোক, আপনারা তো সব কিছু জানলেনই। তো যাই হোক, আমাদের সঙ্গে রয়েছেন
বলুন কাকা বলছি।
একটু নাম ঠিকানা বলুন।
আমার নাম জটল মাহাতো, গ্রাম পড়াশিবোনা, থানা হুড়া।
আচ্ছা, তাহলে আপনি কোন কাড়া মালিক?
আমি হচ্ছি পড়াশিবোনা
কত নম্বরে জোড়া হয়েছে?
6 নম্বরে।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন সঞ্জয় দা, অশেষ ধন্যবাদ জানাবো আমার চ্যানেলের পক্ষ থেকে। তো এরপর যে কাড়াটা আছে বানেশ্বর বাবুর, সেই ভিডিওটা আমি তুলেছি, ভিডিওটা দেখুন। নমস্কার।
তবে দাদা হে এ তবে কালী পূজায় বুড়ি বাঁধ নাই, গায়ে ছিল কাড়া লড়াই। দাদা জমজমাটে মেলা লাগেছিল। তবে সন্ধ্যা বেলায় মোর লড়াই ছোনা ছবে কে রাতের বেলায় শুনে আমার বেহাই আসেছিল। যেমন বড় সাড়াটায় জড় করে দাদা, যেমন বড় সাড়াটায় জড় করে লাগালি আসর ভিতরে। দাদা পহিল বজরে দিল হে দবড়া, এমন দিল পাঁজরা কলটাই, একেই চোটে লিলি ঝিকনাই গায়ের মেলা গেল হে পোষা। তখন তখন দুবে ফুর্তি মনে দুটি বুটু ভাজা কিনে, তখন দুবে।